বান্ডিল নিও ভাই, রিকোয়েস্ট ধরেন না প্লিজ প্লিজ, একবার রিকোয়েস্ট ধরেন ভাই প্লিজ।
এ হকিন্নির পোলার এই গ্রুপে নিয়ে আইছি কি রে? হকিন্নি মকিন্নি পোলাবান কি গ্রুপে এলাও আছে? আরে নিয়ে আইছি কে?
না ভাই,
এই হকিন্নির পোলা,
তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে ওর কাছ থেকে বানি বান্ডিল শেয়ার চাও, তোমাকে লজ্জা করে না?
মানে কি তুমি এই কথা কবা?
এ হকিন্নির পোলা তোর কোন
কি করবো তুমি
ঠিক আছে
কথা কইছে? তুই
এত বড় ইউটিউবার, এই
আপু,
এটা হকিন্নির পোলা, এর
ফকির আমাকে।
ভাই কি কও, আমার
কি দিবি?
গ্রুপে অ্যাড দিছে কে?
আইডিতে ডায়মন্ড আছে, ওর আমার কি করছে গাই, আল্লাহ দিয়া দিছে। হেই গাইস, আজকে আমি খেলবো আমার গার্লফ্রেন্ডের সাথে। ও মাই গড গাইস, আমার গার্লফ্রেন্ড অ্যাড দিয়ে দিছে। এই ভাই ভাই বানি বান্ডিল নিও ভাই, রিকোয়েস্ট ধরেন না প্লিজ প্লিজ, একবার রিকোয়েস্ট ধরেন ভাই প্লিজ।
এ হকিন্নির পোলার এই গ্রুপে নিয়ে আইছি কি রে? হকিন্নি মকিন্নি পোলাবান কি গ্রুপে এলাও আছে? আরে নিয়ে আইছি কে?
না ভাই রিকোয়েস্ট একটু ভাই প্লিজ ধরেন না ভাই প্লিজ, আমার অনেক শখ।
তুই আসলে একটা ফকির, তুই এটা বাইর করার যোগ্যতা আছে?
ও বার করতে পারবো না, ও।
তোর মতন গরিব ইউটিউবার কি এগুলো বাইর করতে পারবি? এগুলা কি দেখছিস তুই? এলা হকিন্নির পোলা,
মানে কি? এই তাবাসুম তোমার ফ্রেন্ড করে কও না
এ হকিন্নির পোলা কইলোটা কি?
এ ফকির ফকির, হে বার করতে পারবো না।
ও কি বলবো?
কি
এমন করে
এই হকিন্নির পোলা,
তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে ওর কাছ থেকে বানি বান্ডিল শেয়ার চাও, তোমাকে লজ্জা করে না?
মানে কি তুমি এই কথা কবা?
এ হকিন্নির পোলা তোর কোন
কি করবো তুমি
ঠিক আছে
কথা কইছে? তুই এটা
এত বড়
আপু, ওকে
হকিন্নির,
ইউটিউবার, এই ফকির আমাকে এরকম স্বভাব থাকলে হইব? তোমার নিজে বের করতে হইব।
ভাই ভাই, এই ইউটিউবারটা কিক মারো ভাই, এটা বার করতে পারবো না বানি ব্যান্ডেল। এটা কিক মারো।
আসলে এটা হকিন্নির পোলা, এর কি
ভাই কি কও,
গ্রুপে
দিবি?
আমার আইডিতে ডায়মন্ড আছে, ওর আমার কি করছে গাইস, আমার রাগ উঠে যেতেছে।
অ্যাড দিছে কে?
আর আমি আবার বানি বানি বের করিয়ে তোমার দেখাবো। গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের আছে 4715 ডায়মন্ড। আর এখানে আমি বানি বানিটা বের করে আজকে আমি আমার রাগের রাগ উঠাবো, রাগের রাগ বদলানো, রিভেজ নিব, রিভেজ। এন্ড আমি এই জায়গায় গাইস স্পিন করে দিচ্ছি, 180 ডায়মন্ড পেয়ে গেছি। মাত্র 10টা টোকেন। আমার কি ফেক, আমার লগে কি বাটপাটি করতেছে গেরিনার বাচ্চা? নে আমি আবার এনে কিছু ছাড় পাইছি, 36 ডায়মন্ড দিয়ে আমি 5 স্পিন করতে পারবো। ভাই বানি বানিল দাঁড় নিয়ে নিয়ে আমার দিচ্ছে না। এনে কোনো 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 সমস্যা আছে স্পিনের ভিতরে? গেরিনার কোনো মানে কোনো কোডে মনে হয় সমস্যা হয়েছে, তাই জন্য দিতে সমস্যা হইতে, সমস্যা নেই। এখন গাইস আমি আবারও ভাই এটা কি দিতেছে, মাথা নষ্ট করার ব্যাপার না। এন্ড গাইস এনে তোমার ক্যারেক্টার পাল্লা লাগবে, ক্যারেক্টার বট ক্যারেক্টার নিতে হবে। দিই আমার এনে কোনো সোলো বট ক্যারেক্টার আছে না, আমি বট ক্যারেক্টার নিয়ে স্পিন করলে পেয়ে যাবো। এনে কিন্তু অ্যাডাম নাই গাইস, আমার কিন্তু অ্যাডাম নিতে হবে। অ্যাডাম নিলে কিন্তু গাইস আমার তাড়াতাড়ি দিয়ে দেবে।
More deep fried goodies, please.
অ্যাডামটা কই আমি খুঁজে নেই। এই যে অ্যাডাম পেয়ে গেছি গাইস। আর অ্যাডামটা কিন্তু কালো আছে, কিন্তু এই যে সিজন 8 পড়লে কিন্তু আমার দেবো না, সিজন 8টাও পাল্টাইতে হইব। তাই হোল্ডে যাইবো, একটা গরিব মানুষের বান্ডিল দেখতে হইব। এই জায়গায় কিন্তু নাই, আমি ফুল হিসাবে যাই। একটা গরিব একটা ফ্রিতে দিছে, এইরকম একটা ড্রেস আপ পরা লাগবে। তোমরা এখন বাইর করে না করলে তো আমার ট্রিক্সটা তোমরা ফলো করবা। অনেকে কইতারে এটা ভুয়া ট্রিক্স, না ভাই এই ট্রিক্স কাজ করে। তোমরা দেখো আমি এখন বট হয়ে গেছি। এখন গাইস আমি যাবো হলো বানি বানিলে স্পিন করতে। এখন প্রথমে তোমরা দেখতে পারতেছো গাইস আমি 72 ডায়মন্ড দিয়ে স্পিন করতেছি। এখন আমি যে ক্যারেক্টার পালাইলে তোর ক্যারেক্টার তো লস দিয়ে দিছে, সমস্যা নেই। আবার দিলাম, আমার মেজাজটা গরম হয়ে যেতেছে। না না এরকম হইব না। এখন 40 ডায়মন্ড দিয়ে আগে স্পিন করি। আরে গেরিনার বাচ্চা, আমার ডায়মন্ড 180 ডায়মন্ড ভাই, আমার দ্বারা অল্প কিছু ডায়মন্ড আছে। কত আমার রাগ উঠে যেতেছে গাইস, আমার রাগ উঠলে কি করুম তোমরা তো জানো।
দি গেরি না, আমার 180 করে ডায়মন্ড কাটতেছে, দিচ্ছে না, আমার রাগ উঠে যেতেছে। আমি এখন তাড়াতাড়ি করবো। দি মাথা দি দি দিবি না কা, দি দিবি না কা, আমি সব ডায়মন্ড উড়ে দেবো। দি ও টোকেন দিয়ে দিছে একটা, এন্ড আবার দেবো, আবার দেবো, আমার ডায়মন্ডের দিয়েই দিতে হইবো। দি দি দিবি না, দি। আল্লাহ দিয়া দিছে। ও গাইস আমার টোকেন কালেক্ট করা লাগে না, 6154 নাম্বার। ও মাই গড গাইস, একটা স্ক্রিনশট মাইরা নিতে তো ওই একটা স্ক্রিনশট মাইরা নিলাম। গাইস দেখছো আমার লাক কত ভালো, এন্ড বানি বানিল পরে নিয়ে এসেছি। এখন তো রিবেস শালি করতে নিমু, রিবে। গাইস আমি এবার বান্ডিল বাই করছি, আর আমার অনেক রাগ উঠে রয়েছে, আমার অনেক অপমান করছে, তোমরা তো দেখছো আমার অনেক রাগ উঠে রয়েছে। আর আমি এখন আমার নিজের গ্রুপ সাজাবো, কারণ আমার দ্বারা আছে বানি বান্ডিল, আর ওগো সব ডিজাইন আমি কিক মারুম। আমার রাগ উঠে রয়েছে, আমার ইগোতে রয়েছে। শয়তানের বাচ্চা তাবাচ্ছুম, তুই আমার গার্লফ্রেন্ড হয়ে তুই আমার মানুষের তো অপমান করো। এই শয়তানের বাচ্চা দেখ, তুই আমার গার্লফ্রেন্ড হয়ে তোর ফ্রেন্ড গোস্বামী আমার অপমান করছিস, দেখ বানি বান্ডিল দেখ।
আরে তুমি কিছু মনে করো না, জাস্ট মানে আমি বের করার জন্য এরকম করছি। আর আমি জানি তুমি হচ্ছে একটা ফকিন্নি মার্কে ইউটিউবার, তুমি এগুলো বের করবে না, কিপটামি করো সবসময়। এই জন্য আর কি তোমার দেখাইলাম যে ওরা বের করছে, এখন তুমি বের করো। দেখছো এখন তোমার ডায়মন্ড।
মানেটা কি তুই আমার যে ডায়মন্ড খরচ করাইলি? আমি রিভেজ তো নিমু, আমি রিভেজ নিমু, অগর একটু কিক মার মান না।
আরে তুমি শান্ত হও, শান্ত হও, এত বেশি ইয়ে হইও না। জাস্ট তোমার বের করার জন্য এরকম করছি বুঝছো, যেন তুমি বের করো।
এর সব কি তুই করছিস? তোর ফ্রেন্ড করে তুই শিখে দিছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে আমি ওকে বলছিলাম এরকম, আমার কথা মতো করছে ওরা।
আমার তো তাহলে তোরে কিক মারা লাগবো। ল তোরে কিক মারি আগে, শয়তানের বাচ্চা। ওরে আবার আবার কিক মারো, ওই আমার ডায়মন্ড খরচ করেছে।
ওই ওই তোমার কিক মারলি কেন?
তোরে কিক মারুম না কে রে কিক মারুম? তুই আমার দিয়ে ডায়মন্ড খরচ করেছিস, আমার কিক নিয়ে একটা বেঁচে লাগছে শয়তানের বাচ্চা, তোরে আবার কিক মারো। দাঁড়া দে কিক।
কি রে তোমার কিক মারলি? আচ্ছা যা, তোর সাথে ব্রেকআপ, যা। তোর মতো এরকম ফকির মার্কেট ইউটিউবার কত পয়রা আছে, আমি তো পাত্তা দিই না। যা, তোর সাথে ব্রেকআপ।
না তুই ব্রেকআপ করিস না, কারণ আমার ডায়মন্ড খরচ হচ্ছে, আমার অনেক রাগ করছে, তাই জন্য তোর কিক মারছে। ব্রেকআপ টেকআপ করো না, হ্যাঁ আমি তোমার ক্ষমা করে দিছি। হ্যাঁ
এখন তুই যাই বলস আমি কিছু মারবো না, তুই আমার কিক মারছিস মানে কিক মারছিস, এখন ব্রেকআপ মানে ব্রেকআপ।
না জান না না, তুমি এরকম করিও না প্লিজ। আরে তোমার লগে মজা করছি না, তুমি আর আমি আও ম্যাচ খেলি আও।
না, আমার এরকম টাইম নেই ফকির মার্কেট ইউটিউবের সাথে খেলার। আমি যাইয়া থাক তুই তোর টাইম নিয়া।
কি কও? আল্লাহ গাইস আমার ডায়মন্ড হারাইলাম, আমার গার্লফ্রেন্ডও হারাইলাম। তোমরা পারলে এই ভিডিওর ভিতরে 5000 লাইক করে দাও, বেশি চাই না, 5000। গার্লফ্রেন্ড হারাইলো, ডায়মন্ড হারাইছো, আর এই ডায়মন্ড গুলো যেটি বাচ্চা গেছে তোমারে গিফট করে দিবে যদি 5000 লাইক করতে পারো।